চ্যাম্পিয়ন হওয়ার পরে আমি যে প্রাইজ মানি পাইলাম, এটা bKash এর মাধ্যমে খুব দ্রুত দুই মিনিটের মধ্যে, এক থেকে দুই মিনিটের মধ্যে আমি দেশে পাঠাই দিতে পারলাম। এটা আমার ছোট ভাইয়ের ঈদ সালামি হয়ে গেল। এটা সবচেয়ে বেশি মজার ছিল।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে রমজানুল মোবারক। আমরা যারা প্রবাসে আছি তারা কিন্তু রমজানের এই সময়টা ফ্যামিলিকে অনেক বেশি মিস করি, তাই বাসায় সবাইকে দাওয়াত করলাম যেন একটা রমজানের আমেজ ফিল করা যায়। তো চলে আসলাম রমজানের আরও একটি ভিডিও নিয়ে, আর আপনাদের রমজান কেমন কাটছে সেটাও কিন্তু আমাকে কমেন্টে জানাবেন। জাপানে এটা আমার দ্বিতীয় রমজান আলহামদুলিল্লাহ। আর পরিবারকে ছাড়া রমজান পালন করাটা যে কতটা কষ্টের সেটা শুধুমাত্র একজন প্রবাসী ভালো জানে। তো বের হয়ে গেলাম সেদিন বাজার করতে, বাসায় যেহেতু গেস্ট আসবে তো কিছু কেনাকাটা করতে হবে। আর জাপানের টোকিও শহরে মোটামুটি হালাল শপ খুবই অ্যাভেলেবেল আছে, তাছাড়া টোকিওর আশেপাশের শহরগুলোতেও হালাল শপ আছে। তো আমরা চলে গেলাম আমাদের বাঙালি এক ভাইয়ের দোকানে, সেটা হচ্ছে বঙ্গবাজার। আর এটা জাপানে খুবই রিনন একটা হালাল শপ। তো এখান থেকে কিছু হালাল মিট নিয়ে নিলাম। আর ইফতার আইটেম বানানোর জন্য যা যা লাগে সেগুলো মোটামুটি আগেই কিছুটা কেনা হয়েছে। আর জাপানে আমাদের দেশীয় সবজির দাম কিন্তু অনেক বেশি। এই কুমড়োর প্রাইস ছিল একশো আটানব্বই ইয়েন। আর এখানে রমজান উপলক্ষে কিন্তু একদমই বিশেষ কোনো ছাড়ও দেওয়া হয় না। যাই হোক, সব কিছু কেনাকাটা করে চলে আসলাম বাসায়। আর এখন শুরু হয়েছে ইফতার আইটেমগুলো বানানো। আমরা যতই প্রবাসে থাকি না কেন, আমরা যেহেতু বাঙালি, ইফতার আইটেমে পেঁয়াজু, আলুর চপ, বেগুনি ছাড়া তো একদমই চলে না। তো সবাই মিলে আমরা একসাথে হাতে হাতে ইফতার আইটেমগুলো রেডি করে নিচ্ছিলাম। আর ডিনারের জন্য যে আইটেমগুলো ছিল সেগুলো আগের দিন রাতেই সব কিছু রেডি করে নিয়েছি। হাতে হাতে সবাই তো সাহায্য করছিলই। আর এটাই হচ্ছে সবাই মিলে একসাথে ইফতার করার একটা মজা। দেশের মতো করে না হলেও আমরা চেষ্টা করেছি জাপানে বসেই রমজানের সেই আমেজটাকে ধরে রাখার। সব কিছু তাড়াহুড়ো করে টেবিলে সাজিয়ে নিচ্ছিলাম। আর ছোটবেলা থেকেই একটা প্র্যাকটিস সবসময় করে আসছি, ইফতারের দশ মিনিট আগে ইফতার একদম সামনে সাজিয়ে নিয়ে বসতে হবে আর দোয়া করতে হবে। তো ছোটবেলার সেই প্র্যাকটিসটা এখনও করার চেষ্টা করি। আর এদিকে হাতে হাতে সবাই মিলে আমরা প্লেটিংটা করছিলাম। আর সবাই মিলে একসাথে কোনো কাজ করলে সেটার আনন্দ কিন্তু বহুগুণ আরও বেড়ে যায়। আর বাংলাদেশের সবার সাথে একসাথে বসে ইফতার করার সেই মুহূর্তটা অনেক বেশি মনে পড়ছিল।
সীমান্ত হাতের তেল করে
লয়ে যাই।
এটা ইয়াসিন বানাইছে, অনেক টেস্টি, তুমি খাও।
হয়, এটা অনেক মজা হয়েছে।
হুম ধর মামা মনে যাচ্ছে ধরো।
বাঁধাকপি।
আচ্ছা বললাম না, আমার আলু চুপ গেল।
যাই হোক, সবাই মিলে একসাথে আমরা ইফতারটা শেষ করলাম। আমাদের মতো প্রবাসীরা যারা ফ্যামিলিকে নিজের হাতে ইফতার আইটেমগুলো বানিয়ে খাওয়াতে পারি না, তারা কিন্তু আমরা চাইলেই খুবই অল্প সময়ে দূর প্রবাস থেকেও পরিবারকে সারপ্রাইজ গিফট দিয়ে খুশি করতে পারি। সো এবার প্রবাসী পরিবারের ঈদের খুশি ডাবল করতে এবারে আমরা একটা গেম সেগমেন্ট করব। আর যে হবে আজকের গেমের উইনার তার পরিবার পেয়ে যাবে ইনস্ট্যান্ট bKash এর পক্ষ থেকে Cash পাঁচ হাজার টাকা। তো চলেন দেখি কে হয় আজকের গেমের উইনার।
কমমি ইয়াসিন ভাইয়া।
সো ইফতারের পর আমরা খুবই মজার একটা গেম খেললাম, আর লাস্টলি আমরা দুজন ছিলাম, দুজনের মধ্যে থেকে আবার হচ্ছে আরেকটা গেম করা হয়েছে, সেটা টিস্যু অ্যান্ড ওয়াটার চ্যালেঞ্জ। আর সেই খেলায় আমি তো জিততে পারলাম না, বিজয়ী হয়েছিলেন আমাদের মামা।
আজকে আমাদের গেমের উইনার হচ্ছে আমাদের দিন ইসলাম মামা। এই গেমের জন্য সারপ্রাইজ প্রাইজ মানি ছিল যেটা bKash এর পক্ষ থেকে, সেটা আমরা আমি এই মুহূর্তে ওয়েস্টার্ন ইউনিয়ন অ্যাপের মাধ্যমে bKash এ পাঠিয়ে দিব পাঁচ হাজার টাকা, যেটা ও সাথে সাথে চেক করতে পারবে যে ওর পরিবার বা যে কেউ ভাই ব্রাদার যার নাম্বার দিছে সে নাম্বারে পাইছে কিনা।
হ্যাঁ, কি কি অবস্থা, কেমন আছিস? এই তো আছি আলহামদুলিল্লাহ। আচ্ছা শোন, ওই যে আমি আমার ফ্রেন্ডের বাসায় আসছিলাম, হ্যাঁ, ওইখানে এসে তার একটা গেম একটা গেমস অ্যারেঞ্জ করলো, ওটাতে আমি চ্যাম্পিয়ন হয়েছি। তো ওটা থেকে আমি পাঁচ হাজার টাকা পাবো আর কি গিফট, সেটা bKash রেমিটেন্সে এটা তোর নাম্বারে পাঠানো হয়েছে, একটু চেক দিয়ে দেখতো টাকাটা গেছে কিনা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তোর নাম্বার। ওকে, এটা তোর তোর জন্য ঈদ ঈদের সালামি।
তো সালামি দিয়ে দিও এটা।
ওকে
আচ্ছা আচ্ছা, thank you thank you.
Okay bye, ভালো থাকিস।
উইনার হওয়ার পরে তোমার ফিলিংসটা কেমন শেয়ার করো।
ফিলিংসটা আলহামদুলিল্লাহ ভালো ছিল যে তোমরা তোমাদের বাসায় ইফতারের দাওয়াত করলা, ইফতার করার পরে এমন একটা গেমস খেলার জন্য অ্যারেঞ্জ করলা, এটাতে আমি অংশগ্রহণ করলাম এবং এবং চ্যাম্পিয়ন হইলাম।
আর চ্যাম্পিয়ন হয়ে গেলেন,
আসলে এটার অনুভূতিটা অনেক বেশি, যা আনএক্সপেক্টেড ছিল। পরে আমি যে প্রাইজ মানি পাইলাম এটা bKash এর মাধ্যমে খুব দ্রুত দুই মিনিটের মধ্যে, এক থেকে দুই মিনিটের মধ্যে আমি দেশে পাঠাই দিতে পারলাম।
bKash
এটা আমার ছোট ভাইয়ের ঈদ সালামি হয়ে গেল। এটা সবচেয়ে বেশি মজার ছিল।
এখন আমরা আরেকটা গেম সেগমেন্ট করব, যেখানে আমি রেমিটেন্স bKash সম্পর্কে আমার একটা ফ্রেন্ডকে কোশ্চেন করব, দেখি ওর কতটুকু ধারণা আছে আর ও কোশ্চেনে কতটুকু অ্যান্সার দিতে পারে। তো আমরা মূলত প্রবাস থেকে রেমিটেন্স পাঠাই বাংলাদেশে।
হ্যাঁ।
তুই কি পাঠাস প্রত্যেক মাসে?
হ্যাঁ পাঠাই।
কিসের মাধ্যমে?
bKash এর মাধ্যমে।
ওকে, তো আমি তোকে কয়েকটা কোশ্চেন করব। এক নাম্বার হচ্ছে bKash এর মাধ্যমে যে আমরা রেমিটেন্সটা পাঠাই কতটুকু সময়ে আমাদের পরিবার বা যাকে তুমি পাঠাও সে হাতে পায়?
ধরো এক থেকে দু মিনিট।
জন্য মানে অনেক তাড়াতাড়ি।
হ্যাঁ,
উত্তরটা সঠিক। দ্বিতীয়, আমরা bKash এর মাধ্যমে যে রেমিটেন্স পাঠাই, তো bKash এর সুবিধা দুই থেকে তিনটা বল।
bKash এর সুবিধা হচ্ছে ইনস্ট্যান্ট টাকাটা পাচ্ছি এক। দ্বিতীয়ত হচ্ছে যে কোনো জায়গা থেকে যে কোনো প্লেসের থেকে টাকাটা আমরা পাঠাতে পার- পারতেছি এক। আর হচ্ছে আমার ফ্যামিলিকে টাকাটা পাঠাতে তারাও যে কোনো প্লেস থেকে ইনস্ট্যান্ট টাকাটা উঠাইতে পারতেছে।
যাক, হ্যাঁ, তো যাক, bKash এর পক্ষ থেকে আমরা এখানে একটা প্রাইজ মানি আছে যেটা পাঁচ হাজার টাকা, সেটা আমি এখনই ওয়েস্টার্ন ইউনিয়ন অ্যাপের মাধ্যমে হোক, ট্যাপ ট্যাপ বা যে কোনো অ্যাপের মাধ্যমে হোক, bKash এ আমরা এখনই ওর ফ্যামিলির কাছে পাঠিয়ে দিব, যেটা ও এখনই চেক করতে পারবে।
হ্যালো, আচ্ছা আমি এখানে একটা আর কি bKash এ একটা গেম খেলছি, তো গেমে উইনার হয়েছি। তো তোর bKash এ আমি একটা প্রাইজ মানি পাঠাইছি, দেখ চেক করতে টাকাটা পাইছিস কিনা।
ওকে রাইট, প্লিজ আমি দেখতেছি। আসছে তো, কেমনে কি তুমি এটা কিভাবে পাইলা?
এটা তো আর ঈদ সালামি না, আর কিভাবে পাইছি সেটা তোকে পরে জানানো হবে। আচ্ছা ঠিক আছে, ভালো থাকিস।
দেখলেনি মাত্র এক থেকে দুই মিনিটের মধ্যে তার পরিবার পেয়ে গেল, মানে সেও সারপ্রাইজ, ও সারপ্রাইজ। তো এরকম ভালো মুহূর্তগুলো কাটাতে হলে
তো কেমন লাগলো জয় ভাইয়া?
আমার অনুভূতিটা অনেক সুন্দর, ভালো লাগলো যে আমি bKash এর মাধ্যমে আমার ছোট ভাইকে একটা ঈদের সালামি পাঠাইতে পারলাম,
সেটাই।
যাক।
ঈদ গিফট হিসাবে পেলাম।
খুবই সুন্দর একটা গেম সেগমেন্ট ছিল, অনেক মজা করেছি সবাই একসাথে। আর খেলাধুলা শেষ করে এদিকে আবারও খাওয়া দাওয়া শুরু। আর আমাদের আজকের গেম সেগমেন্ট আপনাদের কাছে কেমন লাগলো সেটাও কিন্তু কমেন্ট করে জানাবেন। গিফট হচ্ছে মন ভালো করার একটা মাধ্যম। তো এই রমজানে যারা আমরা পরিবার থেকে এত দূরে আছি তারা ফ্যামিলিকে এই ছোট ছোট গিফটগুলো দিয়ে কিন্তু হ্যাপি করতে পারি। আর পরিবারের খুশি মানেই তো আমাদের খুশি। তো এই ছিল আমার আজকের ভিডিও। সবার রমজান অনেক অনেক ভালো কাটুক সেই কামনা করে আজকের ভিডিও শেষ করছি। আর bKash এর এত সুন্দর একটা ইনিশিয়েটিভের সাথে থাকতে পেরে আমার কাছেও খুবই ভালো লাগলো। প্রবাসে যারা আছেন তারা কিন্তু এভাবে আপনার প্রিয়জনকে খুশি করতে পারেন ঈদ সালামি বা ঈদের ছোট ছোট উপহার দিয়ে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে মাহে রমজানের অনেক অনেক শুভেচ্ছা। আল্লাহ হাফেজ।